আসসালামু আলাইকুম।
সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, গত চারটি পর্বে আমরা প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছি। আজ আমরা তৃতীয় অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা অনুশীলনীতে দেওয়া বহু নির্বাচনী প্রশ্ন এবং উত্তর দেখে নেব। 1971 সালের কোন তারিখে মুজিবনগর সরকার গঠিত হয়? সঠিক উত্তর 17 এপ্রিল। 1971 সালের অসহযোগ আন্দোলনের বিশেষ বৈশিষ্ট্য ছিল: ১. জাতীয় পরিষদের অধিবেশন বর্জন করা। ২. ক্ষমতা হস্তান্তরের দাবিতে আওয়ামী লীগের উদ্যোগ নেওয়া। ৩. হরতাল কর্মসূচিতে জনগণের স্বতঃস্ফূর্ত অংশ নেওয়া। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। নিচের অনুচ্ছেদটি পড়ে 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। সপ্তম শ্রেণীর ছাত্রী সামিয়া 26শে মার্চ স্বাধীনতা দিবস উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। তার ছবিতে একজন লোক চশমা পরা, কোট পরা, একটি আঙ্গুল উঁচু করে ভাষণ দিচ্ছেন আর উপস্থিত জনতা উত্তেজনায় ফেটে পড়ছে। সামিয়ার অঙ্কিত চিত্রে কোন রাজনৈতিক ব্যক্তিত্বের ইঙ্গিত করা হয়েছে? সঠিক উত্তর ক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। অনুচ্ছেদে উক্ত ব্যক্তির ভাষণ প্রধানত কিসের অনুপ্রেরণা জুগিয়েছে? স্বাধীনতা আন্দোলনের। তারপর বাংলাদেশের মুক্তি সংগ্রাম সংগঠিত হওয়ার পিছনে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে কোনটি? 1970 সালের নির্বাচন। 1971 সালের 7ই মার্চ আওয়ামী লীগ রেসকোর্স ময়দানে কেন জনসভার আয়োজন করেছিল? বৃহত্তর আন্দোলনের কর্মসূচি ঘোষণা করার জন্য। ইয়াহিয়া খান আলোচনার ভান করে পর্যবেক্ষণ করেন অপারেশন সার্চলাইটের কর্মসূচি। স্বাধীন বাংলা বিপ্লবী বেতার কেন্দ্রের পূর্ব নাম কি? কালুরঘাট সম্প্রচার কেন্দ্র। যৌথ বাহিনী ঢাকায় বিভিন্ন সামরিক অবস্থানের উপর বিমান হামলা চালায় কত তারিখে? 1971 সালের 12ই ডিসেম্বর। 1971 সালের 7ই মার্চের ঘোষণাকে কি বলা হয়? বাঙালির মুক্তি সনদ। ক্র্যাক প্ল্যাটুন কি? গেরিলা দল। মুজিবনগর সরকার গঠিত হয় কখন? 1971 সালের 10 এপ্রিল। পাকিস্তানি হানাদার বাহিনীরা এদেশের বুদ্ধিজীবীদের হত্যা করেছিল কেন? দেশকে মেধাশূন্য করার জন্য। ভূমিকম্পে বিধ্বস্ত নেপালের ত্রাণ সামগ্রী পাঠানোর জন্য এদেশের সঙ্গীত শিল্পীরা কনসার্টের আয়োজন করে। মুক্তিযুদ্ধ চলাকালীন অর্থ সংগ্রহের জন্য অনুরূপ কনসার্টের সাথে কার নাম জড়িত? George Harrison. George Harrison আয়োজিত কনসার্টের নাম কী ছিল? বাংলাদেশ কনসার্ট।
২৫শে মার্চ প্রথম আক্রমণের শিকার হয় ফার্মগেট। বাংলাদেশের মুক্তি সংগ্রাম সংগঠিত হওয়ার পিছনে সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে কোনটি? ১৯৭০ সালের নির্বাচন। নিচের উল্লেখিত ফাঁকা ঘরে কোন দেশের নাম বসবে? ভারত। বাংলাদেশের মানচিত্র খচিত জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয় কত তারিখে? ২ মার্চ। মুক্তিযুদ্ধে বি স্থানটি কত নম্বর সেক্টরের অন্তর্ভুক্ত ছিল? ১০। এই যে বি। নিচের কোন শহরে যুদ্ধ চলাকালীন প্রথম মিশন স্থাপিত হয়? কলকাতা। বাংলাদেশের জাতীয় পতাকা মুক্তিযুদ্ধে কি হিসেবে কাজ করে? প্রেরণা। বাঙালির মুক্তি সনদ কোনটি? বঙ্গবন্ধুর ৭ই মার্চের ভাষণ। ঢাকার বাইরে অপারেশন সার্চলাইটের নেতৃত্ব দেন কে? জুলফিকার আলী ভুট্টো। মুজিবনগর সরকারের উপরাষ্ট্রপতি কে ছিলেন? সৈয়দ নজরুল ইসলাম। মুক্তিযুদ্ধের সময় হেমায়েত বাহিনী কোন এলাকায় গড়ে ওঠে? বরিশাল ও গোপালগঞ্জ। মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি কে ছিলেন? Colonel MAG Osmani. মুক্তিযুদ্ধ চলাকালে রংপুর কোন সেক্টরে ছিল? ৯। কে ফোর্সের অধিনায়ক কে ছিলেন? Major Khaled Mosharraf. Operation jackpot পরিচালনা করেন নৌ কমান্ডারগণ। ১৯৭১ সালের কোন তারিখে ভারত সার্বভৌম দেশ হিসেবে বাংলাদেশকে স্বীকৃতি দেয়? ৬ ডিসেম্বর। চরমপত্র পাঠ করে বাংলা জাতিকে মুক্তিযুদ্ধের চেতনায় জাগ্রত করে তুলতেন কে? দেবদুলাল বন্দ্যোপাধ্যায়। কোন মহাসাগরে আলবুকার্ক কর্তৃত্ব অধিকার করেছিলেন? বঙ্গোপসাগর। ১৯৭১ সালের অসহযোগ আন্দোলন আরও বেগবান হয় ১ নম্বর, ছাত্র সংগ্রাম পরিষদ গঠনে, ২ নম্বর, শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে, ৩ নম্বর, নিয়মিত মিছিল মিটিংয়ে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। গণহত্যার ফলে আমাদের দেশের অগণিত মানুষ নিহত হয়েছিল, ২ নম্বর, গৃহহারা হয়েছিল, ৩ নম্বর, আপনজন হারিয়েছিল। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। জাতীয় পরিষদের যোগদানের পূর্ব শর্ত ছিল ১ নম্বর, সামরিক শাসন প্রত্যাহার, ২ নম্বর, গণপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা, ৩ নম্বর, সামরিক ট্রাইব্যুনাল গঠন করা। সঠিক উত্তর ক, ১ এবং ২, দুটি সঠিক। স্বাধীনতা যুদ্ধে মুজিবনগর সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এ সময় তারা বাংলাদেশকে ১১টি সেক্টরে বিভক্ত করে। এই বিভক্তির ক্ষেত্রে প্রযোজ্য ৬ নম্বর সেক্টর ছিল ১ নম্বর, রংপুর দিনাজপুর জেলার দক্ষিণাংশ, দিনাজপুর জেলার ঠাকুরগাঁও মহকুমা। সঠিক উত্তর খ, ১ এবং ৩। ১৯৭১ সালের ১ মার্চ জাতীয় পরিষদ অধিবেশন স্থগিত করার ফলে আওয়ামী লীগের কাছে ক্ষমতা হস্তান্তর অনিশ্চিত হয়ে যায়। সর্বাত্মক অসহযোগ আন্দোলন শুরু হয়। ছাত্র সংগ্রাম পরিষদ গঠিত হয়। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি।
আগামী পর্বে আমরা ৪১ থেকে শুরু করব। তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।